দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন্দাপীরের মসজিদ এবং পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন্দাপীরের মাজার শরীফ। এছাড়াও অসংখ্য কিছু কবর আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে আসুন। এই কবরগুলো কয়েকশো বছর পুরাতন দেখেই বোঝা যাচ্ছে। জিন্দাপীর মসজিদের সাথেই জিন্দাপীরের মাজার শরীফ এবং তার সাথে হয়তো ওনার হতে পারে ওনার বংশের বা পরিবারের কিছু কবর, ওনার যারা আছে তাদের অনেক পুরাতন কবর, এগুলো কয়েকশো বছর পুরাতন। এছাড়া আমরা আর বড় একটা দেখতে পাচ্ছি, বাট কবরটা যে কার এটা এরকম কোনো উল্লেখ করা নাই, এই জন্য বলতে পারছি না কার, কিন্তু মনে হচ্ছে ওনার খুব ঘনিষ্ঠজনের হবে।